আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হ্যান্ড পেনিস ওয়ান। জিনিসটা আপনার এরকম মোটা হবে তিন সেন্টিমিটারের মতো, আর এটা লম্বা হবে প্রায় আপনার সাড়ে সাত ইঞ্চি বা সেন্টিমিটার। জিনিসটা খুবই সফট। এটা আপনার ব্যান্ড করে দেখাচ্ছি আপনাকে যে জিনিসটা খুবই সফট, এটা খুবই আরামদায়ক। যাদের স্বামী বিদেশ থাকে তারা এই জিনিসটা নিতে পারেন। আর জিনিসটা আপনার ভাইব্রেশন করবে, ভাইব্রেশন সিস্টেম দেওয়া আছে এটাতে। দুইটা এই বড় সাইজের দুইটা পেন্সিল ব্যাটারি, এই দেখুন, এটা ভাইব্রেশনটা বাড়াতে এবং কমাতে পারবেন আপনি। ফুল ভলিউম দিলে ভাইব্রেশনটা ফুল বাড়বে এবং কমিয়ে দিলে আস্তে আস্তে কমে যাবে। জিনিসটা ব্যবহার খুবই সহজ এবং আরামদায়ক। আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারেন এবং আপনার তো সুবিধা মতো এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।